হচ্ছে। এই আপনি কি খুলতেছেন?
হ্যাঁ স্যার, এটা আমার নিজের গাড়ি, বলি না, এটা আমি দেখতাছি এটা কি কোনো সমস্যা আছে নাকি।
কি খুলতেছেন? তো কি খুলেন? কি দেখতেছেন? এটা রিক্সা নিয়ে আসছেন কেন এখানে?
হ্যাঁ
রিক্সা নিয়ে আসছেন কেন এখানে?
স্যার, এটা আমার নিজের গাড়ি, আমি তো কোনোদিন আই নাই। আমরা তো এই রাস্তাতে অনেক দিন ধরে গাড়ি চালাইতেছি।
কোনোদিন আসেন এই রিক্সার রাস্তা দিয়ে, আবার অনেকদিন ধরে গাড়ি চালাচ্ছেন।
না, অনেক দিন মানে এই দিক দিয়ে তো অনেক দিন ধরে আমরা তো মেন রুটে যাই না, খালি এই রুটটা দেই, খালি এন দিকে তো একটু জায়গা ধরে।
এই রিক্সা কি চলার অনুমতি আছে?
অনুমতি নাই, একটা আমরা সিস্টেম করেন, আমরা যেমন সিস্টেম করে দেখা গেছে অনেক ড্রাইভার আছে যে আপনার হলো এমনি এমনি দৌড় মারে, তো এরকমভাবে যাতে যেমন নিমন্ত্রণ দেয় এরকম সিস্টেম করে দেন।
এই যে রিক্সাগুলো রাস্তায় চললে মানুষ যে যে কোনো সময় বড় ধরনের অ্যাক্সিডেন্ট হতে পারে, এটা জানেন?
স্যার, একজনের লেগে হয় 10 জন নষ্ট। দেখা গেছে আমি ঠিক মতো চালাই, আরেকজনে ঠিক চালাই না, কিন্তু গ্যারেজ মালিকের দেখা গেছে আপনার 50টা গাড়ি আছে, দেখা গেছে 10টা গাড়ি বয়ে রয়েছে, একজন বাড়াইতে গেলেই তার কাছে দেখা দিল, সে কি চালাইতে পারে না না পারে এটা তো আর দেখে না।
সাধারণ জনগণের তো অনেক আপত্তি আছে এই রিক্সা নিয়ে।
এইটার লেগে তো জনগণের আপত্তি, আপত্তিটা তো একজনের উল্টা পাল্টা চালাই দেখে আপনার হলো সমস্যা, কিন্তু ঠিক মতো চালাইলে তো আর সমস্যা হয় না। আর দেখেন আপনার হলো রাস্তাও তো আপনার হলো অর্ধেক রাস্তা দূরে পার্কিং হয়ে থাকে, ওই জিনিসটা যদি আপনারা সরাইয়া দেন তাহলে কোনো যানজট নাই।
মানে এই রিক্সা, তাহলে মানে আপনার কথা হচ্ছে যে এই রিক্সা চললে রাস্তায় কোনো সমস্যা নাই?
না, রিক্সা চলুক সমস্যা না, এটা তো আমি কইতাছি না, কিন্তু রিক্সা যেমনে চলে এমনি চালান।
তাহলে
মনে করেন যে আমার গাড়িটা, আমি মনে করি আমার একটা চাকরি আছে, আমার মাসে 20,000 30,000 টাকা ইনকাম আছে, কারণ আমার এটা না চালাইতে পারলে আমি তো হাজার হাজার মানুষ চলতেছে, হাজার হাজার এরকম।
হ্যাঁ, আমি বললাম যে হাজার হাজার মানুষ চলতেছে তো আমরা দেখতেছি, কিন্তু এটা চলার ক্ষতিকর দিক আছে না?
হ্যাঁ
এটা দেখা যাচ্ছে যে পায়ে চালিত রিক্সা, আর আপনাদের এই রিক্সা কি এক কথা হলো?
না
এই রিক্সা আপনারা তো জোরে জোরে টানেন, এটা সাধারণ মানুষের কথা। আপনারা দেখা যাচ্ছে যে হুট করে টান দেন, টান দিয়ে অ্যাক্সিডেন্ট হয়, প্রায় প্রাইভেট কারের সাথে লাগাই দেন, মানুষের উপরে উঠাই দেন।
না ঠিক আছে স্যার, হ্যাঁ ঠিক আছে, মানে হ্যাঁ প্রাইভেট গাড়ি এটা এরকমও সিস্টেম আছে, আপনার তিনও চাকা বেড়ে করবো, এটা যদি চলার মতো এরকম, আমি তো এটাই কইতাছি, এরকম সিস্টেম করে দিলে তিনও চাকা ব্রেক আমরা লাগাই লইম, আমার তো কোনো সমস্যা না, কিন্তু এটা তো চলারই পারমিশন পাইতাছি না, গাড়ি লইয়া তাই আতঙ্ক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, পারমিশন নাই তাহলে মানে আপনারা চালাচ্ছেন, তাই তো?
হ্যাঁ চালাচ্ছি দাদা, আমি তো এক লক্ষ টাকা গাড়ি বানাইছি, আমি না চালালে তো হবো না, আমার তো ঋণ আছে।
পারমিশন নাই তো আপনারা চালাচ্ছেন। এই এখন আপনি ভিতরে চালাবেন, এই রোডে আসা যাবে না।
না, আমরা তো ভিতরে আসি, এমনি রুটে আসি না, কিন্তু
এটা রোডে চালানো যাবে না, আপনারা চালাবেন গলির ভিতরে অথবা ভিতরে চালাবেন। আর এই ধরনের রিক্সা কিন্তু বিপজ্জনক, কারণ আমাদের বিদ্যুতের বিষয়টা দেখেন, এটা চার্জ দেওয়া লাগে, চার্জে কিন্তু অনেক বিদ্যুৎ যাচ্ছে, তাই না?
ঠিক আছে স্যার,
আমরা নিজেরাই ব্যবহার করতে পারি না বিদ্যুৎ, আমাদের 2 ঘন্টা 3 ঘন্টা পর পরই বিদ্যুৎ চলে যায়, তাই না?
হ্যাঁ
এরপর তারপরে যদি হাজার হাজার রিক্সা আছে এরকম আছে না রিক্সা?
ঠিক আছে, হাজার হাজার একটা
আপনার তো একটা, আপনার তো একটা। অনেক গ্যারেজে আছে যে 20 30 40 50, অনেক 100-150 আছে না?
100 150 200 250 আছে। আছে
তো এই যে 200-250 গাড়ি যখন চার্জ দেয় অনেক বিদ্যুতের ঘাটতি হয় না?
আছে।
কারেন্ট যাচ্ছে কেন? এই যে এর জন্য তো কারেন্ট চলে যাওয়ার কারণে, ঘাটতি হওয়ার কারণে এই রিক্সা তো দায়ী নাকি?
তার রিক্সারা জানি যদি মনে করুন যে এখন যদি আমি ভাত না খাই পারি তা আমি খারেন দেখি করুম এটা এখন।
হ্যাঁ, কেন পায়ে চালিত যারা রিক্সা চালাচ্ছে ওরা কি ভাত খায় না?
আমি যদি আমার পেটে ভাত না দিতে পারি তা আমি খারেন দিয়ে কি করুম? হ্যাঁ
পায়ে চালিত রিক্সা যারা চালাচ্ছে এরা কি ভাত খায় না?
না খাই, ঠিক আছে, এটা তো আল্লাহ সব কিছু মালিক তো আল্লাহ।
তাহলে আপনি পায়ে চালিত রিক্সা চালাবেন, পায়ে চালিত যারা রিক্সাগুলো আছে ওগুলো চালাবেন।
হ্যাঁ হ্যাঁ,
তারা যে যেগুলো চলতেছে, এই যে এরা চালাচ্ছে, এরা এদের কি সংসার চলতেছে না?
পায়ে চালিত রিক্সা তো আপনার হলো রিক্সা চালাইছি অনেকদিন, অনেকদিন চালাইছি। এটি যদি আপনার হলো মনে করেন যে একবারে তুলে দিত তাইলে ঠিক আছে, এটা তো একবারে তুলে না, একবারে তো হয় না।
একবারে খোলার ব্যবস্থা করা হবে। যে আজকের যে অ্যাক্সিডেন্ট, এই যে ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে, আপনারা নেক্সট টাইমে এটা আসবেন না। আপাতত কী ব্যবস্থা নয় থাকেন, এবং এই গাড়ির বিরুদ্ধে অবশ্য ব্যবস্থা গ্রহণ করা শুরু হয়ে গেছে অলরেডি। মেন রোড কিন্তু বন্ধ, তাই না? মেন রোড বন্ধ, জানেন তো?
মেন রোড বন্ধ।
মেন রোড বন্ধ। তারপরে অলিগলির ভিতরে
মেন রোড আমরা এতদিন শুনলাম খালি যে এই মিরপুরের রাস্তাটা বন্ধ, ওই রুটে উঠে যাবো না, ওই রুটে আমরা কোনোদিন গেছিও না। আমি গাড়ি বানানোর পর আমি এই রুটটাতে চলতাম এনতে।
তাহলে আপনি আসছেন, এটা কি ভুল হয়েছে?
হ্যাঁ স্যার, এটা অবৈধভাবে ভুল হয়েছে আর কি।
ভুল হয়েছে এদিকে আসছেন যে, ভুল হয়েছে না?
হ্যাঁ,
ঠিক আছে। সো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ব্যাটারি রিক্সা, অনেকগুলো ব্যাটারি রিক্সা উল্টিয়ে রাখা হয়েছে।
কিন্তু এটা বৈধ থাকলেও ভুল আছে। গাড়ি কি নিষিদ্ধ করেছে?
এই গাড়ির বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে।
না, সাইরে দেবো, সাইরে দেবো।
আপনাদের যুক্তিসঙ্গত মতামত আপনারা দিবেন যে আসলে এই গাড়িটা চললে কী ধরনের সুবিধা অসুবিধা রয়েছে, সুবিধা এবং অসুবিধা দুইটা উল্লেখ করে দেবেন। সো আপনারা ভালো থাকেন। আজকের মতো এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।